তোরে এত ভালোবেসেও আমি পাইলাম না তোর মন, এই বুকের ভেতর রাখলাম তবু করলি তুই প্রহসন। তোরে এত ভালো বেসেও আমি পাইলাম না তোর মন, এই বুকের ভেতর রাখলাম তবু করলি তুই প্রহসন। আমার পুরা চোখে এক নদী জল দুঃখেরই শ্রাবণ, বেঁচে থেকেও জীবন আমার মরণের মতো, বেঁচে থেকেও জীবন আমার মরণের মতো। তোরে এত ভালো বেসেও আমি পাইলাম না তোর মন, এই বুকের ভেতর রাখলাম তবু করলি তুই প্রহসন। আমার পুরা চোখে এক নদী জল দুঃখেরই শ্রাবণ, বেঁচে থেকেও জীবন আমার মরণের মতো, বেঁচে থেকেও জীবন আমার মরণের মতো। তোরে এত ভালো বেসেও আমি পাইলাম না তোর মন, এই বুকের ভেতর রাখলাম তবু করলি তুই প্রহসন। আশার প্রদীপ নিভে গেছে, সঙ্গী হলো আধার, স্বপ্ন দেখে আজও মন তোকে কাছে পাবার। তোরে এত ভালো বেসেও আমি পাইলাম না তোর মন, এই বুকের ভেতর রাখলাম তবু করলি তুই প্রহসন। হারিয়ে গেছে সুখের প্রহর দুঃখের বসত বুকে, ভুলে যাওয়ার চেষ্টা করো যায় না ভোলা তোকে।
হারিয়ে গেছে সুখের প্রহর, দুঃখের বসত বুকে। ভুলে যাওয়ার চেষ্টা করেও যায় না ভোলা তোকে। তোরে এত ভালো বেসেও আমি পাইলাম না তোর মন। এ বুকের ভেতর রাখলাম তবু করলি তুই প্রহসন।